মালদায় BSF-এর ১২ নম্বর ব্যাটালিয়নের উদ্যোগে ঋষিপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে স্বচ্ছ ভারত মিশন অভিযানকে সামনে রেখে স্বচ্ছতা হি সেবা কর্মসূচি পালন করা হয়। ঋষিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্য সদস্য ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। ১২ নম্বর ব্যাটালিয়নের কমান্ডার সুমন চন্দ্র দাস উপস্থিত সকলকে নিজ নিজ এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার আহ্বান জানান।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি একটা ভিশন ছিল যে ভারতকে পরিষ্কার পরিচ্ছন্ন করা। উনি 2014 15 আগস্ট লালকেল্লা থেকে একটা উনি স্লোগান দিয়েছিলেন স্বচ্ছ ভারত, যার জন্য আজকে সমস্ত ভারতবর্ষের সব জায়গাতে মোদিজির তরফ থেকে যে একটা অভিযান চলছে শহরে এবং অন্যান্য জায়গায় ওদের কর্মী যারা মানে সমাজের বিভিন্ন শ্রেণীর লোকরা এগিয়ে এসেছে এবং সেই সাফাই অভিযানে ওরা নিজের দায়িত্ব নিয়ে ওরা করছে। সেই হিসাবে ওনার যেটা ভিশন সেটাকে আমরা পরিপূর্ণ করার জন্য আজ আমরা এই আমাদের ঋষিপুর পিএইচসি যে অবস্থাটা খুবই শোচনীয় এবং সেই জন্য আমরা এটা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমরা স্থানীয় প্রধান মেম্বারদের নিয়ে আমরা সেই কর্মসূচি অনুষ্ঠিত করলাম। সেখানে অনেক সাড়া পেলাম গ্রামবাসীদের।